হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা বনশ্রী ফস্টার কেয়ার এর ঈদ গেস্টদের কিছু অংশ হচ্ছে আপনাদেরকে দেখাবো যে ঈদের ভ্যাকেশনে তারা কিভাবে হচ্ছে আমাদের ফস্টার কেয়ারে থাকে, তাদের মালিকরা কতটা নিশ্চিন্ত হচ্ছে আমাদের ফস্টার কেয়ার হচ্ছে তাদেরকে রেখে যায়। এখানে অনেকেই আছে মান্থলি হিসেবে, অনেকেই ইয়ারলি হিসেবে, এখানে অনেকেই আছে শুধুমাত্র ঈদের জন্য এসেছে। বাট আমাদের ফস্টার কেয়ারে, বনশ্রী ফস্টার কেয়ারে মূলত বেশিরভাগই হচ্ছে রেগুলার গেস্ট, আলহামদুলিল্লাহ। এখানে যাদেরকে দেখতেছেন এখানকার বেশিরভাগই হচ্ছে 90%ই আমাদের রেগুলার গেস্ট, যারা রেগুলার আমাদের ফস্টার কেয়ারে আসে। শুধুমাত্র ঈদ ভ্যাকেশনে যে তারা আমাদের ফস্টার কেয়ারে আসে বিষয়টা এরকমটা না, যখনই তাদের ওনাররা কোথাও যায় নিশ্চিন্তে আমাদের ফস্টার কেয়ারে তাদেরকে রেখে যায়। এখানে রেগুলার গেস্ট বলতে অনেকেই আছে, যেখানে আমি আর এখানে অনেকেই অনেক ভিডিওতে হয়তো বা আগে পিছে আছে, আমি তাদের নামগুলা আস্তে আস্তে বলে দিব। আর দেখতে পাচ্ছেন যে কতটা প্লেফুলি তারা খেলতেছে। অনেকেই আছে নতুন নতুন আসছে, অনেকেই আছে যে ফ্যামিলির আগে দুইজন আসছে, এখন তারা ফুল ফ্যামিলি পাঁচজন মিলে আমাদের ফস্টার গেস্ট হিসেবে আমাদের ফস্টার কেয়ারে চলে আসছে। অনেকেই ছিল যে সিঙ্গেল আগে আসতো, এখন তার পার্টনার নিয়ে আসতেছে। অনেকেই আছে একই ফ্যামিলির তিনজন আসছে, অনেকেই আছে একই ফ্যামিলির চারজন করে আসছে। বেশিরভাগই গেস্টগুলো হচ্ছে আমাদের হচ্ছে রেগুলার গেস্ট। প্রথমে যে গেস্টগুলো গিয়েছে সেখানে ছিল কাজুরি, টুনটুন, লিলি, টুকু, মিনু, মন্টু, ধলামিয়া, ছোটন, এরকম করে আরও অনেকেই আছে যারা হচ্ছে আমাদের রেগুলার গেস্ট। অনেক সময় দেখা গেছে সবার নাম একসাথে মনে রাখাও পসিবল হয় না, যার কারণে যাদের নামগুলো মনে পড়তেছে আমি শুধুমাত্র তাদের নামগুলো বলতেছি। এই যে এখানে যে যে আছে এখানে হচ্ছে তারা একই ফ্যামিলির গেস্ট ক্যাট, নিচেরটা হচ্ছে মিনু, উপরেরটা হচ্ছে ক্যাসপার। তো এর আগে মিনুকে, মন্টুকে অনেকেই দেখছেন আমাদের ফস্টার কেয়ারে, ওদের অনেক ভিডিওই আমাদের পেজে আছে আলহামদুলিল্লাহ। এবার হচ্ছে তারা ফুল ফ্যামিলি চলে আসছে। এখানে আছে গেদু মিয়া, সেটাও মিনু মন্টুর ফ্যামিলির লোকজন। আরেকজন আছে তাদের সাথে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে ক্যাটটা, এই যে তারা একই ফ্যামিলির লোকজন। এখানে নতুন ফ্যামিলির লোকজনদের সাথেও তাদের মিশতে অতটা সমস্যা হয়নি মাশাআল্লাহ। সবাই একসাথে খেলাধুলা করে, একসাথে হচ্ছে ঘোরাফেরা করে, অনেকে একসাথে ঘুমায়। এই যে এখানে আছে ক্যাসপার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যাকে দেখা যাচ্ছে একটুখানি, এটা আছে ক্যাসপার। ক্যাসপার হচ্ছে মিনু মন্টু ওদের হচ্ছে ফ্যামিলির, একই ফ্যামিলি, তারা পাঁচজন মাশাল্লাহ। তারা রেগুলার হচ্ছে আমার ফস্টার কেয়ার আসে, বিশেষ করে মিনু আর মন্টু। এটা হচ্ছে মাফিন আমাদের এখানে নতুন এসেছে, বাট দেখেই মনে হচ্ছে না সে নতুন আসছে, মাশাআল্লাহ এতটা ফ্রেন্ডলি। এটা হচ্ছে আমাদের টুকু মিয়া, টুকু রেগুলার ফোস্টার গেস্ট আমাদের। সাথে আছে কিটি, কিটিও আমাদের রেগুলার ফস্টার গেস্ট। ওদের ওনার যখনই কোথাও যায় তখনই হচ্ছে আমাদের এখানে তাদেরকে রেখে যায়। টুকুকে তো সবাই দেখছেন, টুকুকে, কিটিকে, কিটি যখন ছোট ছিল তখনকার থেকে হচ্ছে ভিডিও আমাদের পেজে দেওয়া আছে। এটা হচ্ছে ছোট, ছোট হচ্ছে আমাদের এখানে নতুন এসেছে। মাশাআল্লাহ আপু অনেক ভয়ে ছিল যে ছোট আমাদের বাসায় এসে বা আমাদের ফস্টারে এসে, বনশ্রী ফস্টারে এসে একটু ভীত না হয়ে যায়, খাওয়া দাওয়া অফ না করে দেয়। আর এই যে একজনকে দেখছেন এটা হচ্ছে ফ্লোরা। ফ্লোরা আমাদের একদম ছোট থেকে হচ্ছে আমাদের এখানে আসে, আমাদের ফস্টারে আসে। ছোটোবেলা থেকেই ফ্লোরা হচ্ছে আমাদের ফস্টারে এখানে আসতেছে। ছোটোবেলায় অনেক বেশি ফ্রেন্ডলি ছিল, বড় হতে হতে ফ্লোরা একটু অ্যাগ্রেসিভ হয়ে গেছে, একা একা থাকতে পছন্দ করে, যেহেতু সে একা বড় হয়েছে। আর ছোটুর বিষয়টা হচ্ছে ছোটুর ওনার যে খুব টেনশন ছিল ওকে নিয়ে, যে ও আমাদের ফস্টারে এসে অ্যাডজাস্ট করতে পারবে কি না। আলহামদুলিল্লাহ আমি মনে করি আমি যে আপুকে আপডেট দিচ্ছি, আমি not only আপুকে, প্রত্যেকটা গেস্টের আপডেটই হচ্ছে আমি তাদের ওনাদেরকে হচ্ছে সাথে সাথে দিয়ে দিই। প্রতিদিন ট্রাই করি যখন আমি ফ্রি হব তখনই দিয়ে দেওয়ার জন্য। এটা হচ্ছে আমাদের লিলি, সেই ছোট্ট লিলি যে ছোটোবেলা থেকে হচ্ছে আমাদের এখানে আসে রেগুলার, সে আমাদের এখানে রেগুলার গেস্ট। মাশাআল্লাহ সে হচ্ছে অনেক দিন ধরে আমাদের এখানে আছে। সবাই হচ্ছে অবশ্যই দোয়া করবেন আমার প্রত্যেকটা ফস্টার গেস্টের জন্য, তারা যেন সুস্থ অ্যান্ড হেলদি থাকে, আমি যেন তাদেরকে ঠিকমতো টেক কেয়ার করতে পারি। এখানে আছে আমিনা। আমিনা আমাদের এখানে অনেক দিন ধরে হয়েছে আসছে, মাঝখান দিয়ে সে হিটেও ছিল, যার কারণে তাকে হচ্ছে আলাদা করে রাখা হয়েছে। যেহেতু হচ্ছে আমরা নিউটার স্প্রে হচ্ছে প্রেফার করি। এখানে আছে টুনটুন। টুনটুন ছোটোবেলা থেকে হচ্ছে আমাদের ফস্টারে আসতেছে। ছোটোবেলায় সে খুব ফ্রেন্ডলি ছিল, বড় হয়ে সে তার নিজের মতো করে থাকতে পছন্দ করে। মাশাআল্লাহ টুনটুনকে সবাই চিনে, টুনটুনের সকল আপডেট হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে। এটা হচ্ছে গোল্ডি। গোল্ডি এবং তার ভাই হচ্ছে ব্ল্যাকি হচ্ছে আমাদের ফস্টার কেয়ারের রেগুলার গেস্ট। মাশাআল্লাহ তারা সবসময় আমাদের ফস্টার কেয়ারে আসে। আপুরা যখনই কোথায় যায় তখনই হচ্ছে ওদেরকে আমাদের এখানে রেখে যায়। আর কাজুরিতে এখানে বিছানায় শুয়ে শুয়ে হচ্ছে নিজেকে ল্যাকিং করতেছে, এটা তারই ঘর। ছোটুও অনেকটা ফ্রেন্ডলি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য।